চার বছরের প্রেম চার মিনিটে ঢেসমেস চার মিনিট হবে না হবে এক মিনিট মাত্র দু তিনটে বাক্য নির্মাল্য হঠাৎ মাঝরাতে ফোন করে বলল কিছু মনে করো না বাবা মায়ের চাপা বিয়ে করতে বাধ্য হচ্ছি আগামীকাল ওরা আমায় আশীর্বাদ করতে আসবে আর যোগাযোগ রেখো না নাম্বারটা ডিলিট করে দিও আর হ্যাঁ চার বছর পরে তোমায় একটা সত্যি কথা বলি আবার বাড়ি পায়রা ডাঙা নয় পাঁচ পেরিয়া রানাঘাটের পরের স্টেশন হাগেরটা নয় নির্মল্যের সঙ্গে কলেজে পরিচয় আলাপ প্রেম ঘনিষ্ঠতা সব তখন ওর বিয়ের খবরটা মানতে পারিনি সহজে অনেকদিন আপসেট ছিলাম প্রায় বছর দুই লেগেছিল ভুলতে ইদানিং চাকরি সূত্রে প্রতিদিন পায়রাডাঙ্গা পাঁচ বেরিয়া হয়ে আরামঘাটা যেতে হয় যতবার পাঁচ বেরিয়া পার হই ততবার নির্মাল্যের কথা মনে পড়ে মনে হয় ট্রেন থেকে ঝাঁপিয়ে নামি তারপর ছুটে চলে যাই ওর কাছে আবার ভাবি না থাক ওর স্ত্রী আছে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন আছে পাড়া প্রতিবেশী আছে মান সম্মান আছে হঠাৎ করে গিয়ে উঠে কি পরিচয় দেব কি বলবো কোনো কারণে যদি ওর স্ত্রী জানতে পারে প্রাক্তন প্রেমিকা বাড়ি অব্দি ধাওয়া করেছে তাহলে সাংসারিক অশান্তিতে ডুবে যাবে নির্মাল্য সেটা ভালো হবে না কিন্তু মন মানে না কোনো কথা শুনতে চায় না কিছুদিন যাবৎ এমন মনে হচ্ছে যেন পাগল হয়ে যাব একদিন স্কুলের কলেজ সুমনাদিকে সব খুলে বললাম দিদি খুব দিল দরিয়া খুব মিশুকে বয়স হয়ে গেলেও কারণে অকারণে দিতে ওস্তাদ অনেক ছেলেই এ বিষয়ে ওনার কাছে নসী সব শুনে সোমনাদি আগে হেসে নিল তারপর গম্ভীর হল শেষে নির্বাক হয়ে চেয়ে রইল অনেকক্ষণ দীর্ঘ সময় পর গম্ভীর শ্বাস টেনে বলল মরেছিস মরেছিস শব্দটা আমার জন্য সঠিক বিশেষণ দুবছর আগে বিবাহিত একজন পুরুষের প্রতি এখনও টান আছে এটা ভেবে নিজেই অবাক হই কিন্তু মন না বুঝলে কী করবো মনের উপর জোর খাটাতে পারি না গতকাল সরস্বতী পুজো হয়ে গেছে হাজ বিসর্জন ক্লাস অফ হঠাৎ সোমনাদি কোথা থেকে ছুটতে ছুটতে এসে বলল বরদিকে বলে এসেছি চ আমি একেবারে আকাশ থেকে পড়লাম বিস্মৃত হয়ে বললাম সত্যি সত্যি যাবে নাকি নিশ্চয়ই ওদের বাড়ির পাশেই স্কুল অনেক পরিচিত আছে আমার রদ দেখা কলা বেচা দুই হবে চ আমি চেঁচামেচি করলে বিষয়টা জানাজানি হয়ে যাবে ভেবে চুপচাপ পেরিয়ে এলাম স্কুলের সামনে থেকে একটা টোটো বুক করে সুমোনাদি জুত হয়ে বসে বলল হ্যাঁ একেবারে আমার ডিটো তুই আমারও এমন ভূত চেপেছিল একবার বরের সঙ্গে এক বছর সংসার করার পরও সেই ছোকরাকে ভুলতে পারিনি সহজে প্রেম শক্ত আঠার মতো বুঝলি ওই যে কথায় আছে না পিরিতি কাঁঠালের আঠা বলেই অট্ট হাসিতে ফেটে পড়ল আমার ভারী লজ্জা করতে লাগলো রেল রেলগেটের কাছে এসে সুমনাদির হাত ধরে বললাম থাক না দিদি যাবার দরকার নেই সামনাসামনি দেখা হয়ে গেলে কিলিংকারী হবে চলো ফিরে যাই সুমনাদি কনফার্ম ফিরবে না যাবেই আরামঘাটা পার হলেই ফাঁকা মাঠ মাঠের মধ্যে দিয়ে সুন্দর পাকা রাস্তা দুদিকে সবুজ শাকসবজির রঙিন জমি যেন সেজে আছে বিয়েবাড়ির কোণের মতো এদিকটা কোনোদিন আসিনি। সবগুলো বাড়ি মনে হচ্ছে নির্মাল্যদের এক ফুট করে টোটো এগোচ্ছি আর পালস রেট বাড়ছে পাল্লা দিয়ে হিটপিন্ডের শব্দ শুনতে পাচ্ছি রীতিমতো একটা সুন্দর মতো বাড়ির সামনে এসে সুমনাদি লাফ দিয়ে নেমে আমার দিকে চেয়ে হেসে বলল এসে গেছি নাম বিস্মিত হয়ে সুমনাদিকে বললাম এসে গেছি মানে এটা তো স্কুল নয় কার বাড়ি ঢুকতে চাইছো আমি যাব না আমার হাত ধরে হির করে টেনে নামিয়ে আর একবার হেসে বলল এটা নির্মলদের বাড়ি নয় আমার এক বন্ধুর বাড়ি আর একটু চা খেয়ে যাই তাও ভালো ভেবেছিলাম নির্মল্লদের বাড়ি মারাত্মক কেলেঙ্কারি হয়ে যেত বাড়িটা চমৎকার এখানে এত সুন্দর মাখান যিনি বানাকটা কেন তার রুচি বোধ আছে উঠোনের দুদিকে রংবাহারি অনেক ফুলের গাছ দোতলার ঝুল বারান্দাটি বাড়িটিকে আরও সুন্দর করে তুলেছে রাস্তা থেকেই সুমনাদি চিৎকার করতে শুরু করলো খিস্তি দিতে শুরু করল সুমনাদের বিকট আওয়াজ শুনে দরজা খুলে যে ছেলেটি আমাদের সামনে এসে দাঁড়ালো তাকে দেখে মনে হচ্ছিল এখানেই অজ্ঞান হয়ে যাব এ তো নির্মল জেনে বুঝে শেষ পর্যন্ত এখানে আনল এমন কাজ করতে পারল সোমনাদি আমি চুপ করে দাঁড়িয়ে আছি নির্মাল্যর মুখ দেখতে পাচ্ছি না কী করব কি বলবো এই মুহূর্তে ভাষা খুঁজে পাচ্ছি না মনে হচ্ছিল এখানে বজ্রপাত হলে বেঁচে যেতাম হঠাৎ নির্মাল্য এসে আমার হাত ধরে বলল হি কাণ্ড আমাদের বাড়ি চিনলে কি করে চলো উপরে চলো নিশ্চয়ই এই বুড়িটা ধরে এনেছে মা কাজটা কিন্তু তুমি ঠিক করোনি মা নির্মাল্য কি তবে সুমনাদের ছেলে এটা সুমনাদের বাড়ি সুমনাদি ততক্ষণে চুপ করেছিল হঠাৎ ছেলের হাত থেকে ছাড়িয়ে আমায় বুকে টেনে নিয়ে বলল তোর কথা অনেক পরে জানতে পেরেছি রে মল্লিকা অনেক পরে বুঝতে পেরেছি ছেলে আমার তোকে না পেলেই বাঁচবে না আমার শাশুড়িও মরেই যেত নিজে আঘাত পেয়েও আঘাতের মর্ম বুঝিনি আমায় তোরা দুজনেই ক্ষমা করিস রে মিথ্যে ফোনটা আমি ওকে করতে বাধ্য করেছিলাম সেদিন আমায় তোরা ক্ষমা করিস বলেই সুমনা দি আরো শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন গ্রামের কোনো নির্জন পথে কোনো অচেনা কাছে দুটি কোকিল যেন একে অপরকে মিষ্টি স্বরে ডাকছে যেন বলছে বসন্ত এসে গেছে